চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আরও একটি নতুন ভিডিও। আজকে আমাদের বাড়িতে রান্না হবে খিচুড়ি এবং তরকারি, সাথে থাকবে পাঁপড় আর চাটনি। যাই হোক, বাড়িতে এসেছি আর প্রত্যেকবারের মতো মা দেখছি এবারেও শীতকালে উনুন তৈরি করে রেখেছে, বাইরে রোদে রান্না করবে বলে এবং ওখানে বসেই রোদে খাওয়া দাওয়া করবে বলে। এখনও শীতকাল পড়েনি, তবু উনুনটা দেখে মনে হলো আজকে বাইরেই আমি খিচুড়িটা তৈরি করি। সেই মতনই খিচুড়ি রেডি করে নিলাম। মা আমাকে প্রচুর হেল্প করেছে, এগুলো সব বাইরে আনা এবং রান্না করার জন্য কিন্তু অনেকটাই খাটনি হয়, কারণ রান্নাঘর থেকে সব কিছুই আবার বাইরে টেনে টেনে আনতে হয়। যাই হোক, কড়াইয়ে প্রথমেই চাপিয়ে দিলাম যে তরকারিটা করব সেই তরকারিটা। যদিও শীতকালে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে, কারণ টাটকা সবজি পাওয়া যায়, তবুও তরকারিটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আসলে আমরা গ্যাসে রান্না করা তরকারি খাই, তো উনুনে রান্না করলে কিন্তু তরকারির টেস্ট আরও বেড়ে যায়। কেন জানি না, উনুনে যে কোনো জিনিস রান্না করলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। সেই মতন আমরা উনুনে যেহেতু তরকারিটা রান্না করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। সাথে খিচুড়িটাও কিন্তু বেশ ভালো হয়েছিল। কিন্তু একটু রোদে অসুবিধা হচ্ছিল, কারণ এখনও তো শীতকাল পড়েনি, তবে শীতকালে রান্না করতে কিন্তু দারুণ লাগে। আমাদের বাড়িতে এই জন্য শীতকালে কিন্তু মা বাইরেটাতে উনুনেই রান্না করে। তার মধ্যে মা নারকেলটা কেটে কুচিয়ে দিচ্ছিল খিচুড়িতে দেবো বলে, এদিকে ডাঁটাগুলোও কেটে দিয়েছে। মাঝে আবার এই রোদে রান্না করছি বলে বাবা ডাবের জল দিয়ে গেল। ডাবগুলো আমাদের গাছেরই ডাব, একজন এসে পেড়ে দিয়ে গেছেন, আমরা খাবো বলে এবারে এসে এখানে। সেই জন্য ডাব কিন্তু এখন সচরাচর কেউ পেড়ে দিতে চায় না, পেড়ে দিলে বলে নিয়ে যাবে, তা না হলে পেড়ে দিতে চায় না। মানে গাছেরই ডাব পেড়ে দিয়ে ওরা আবার নিয়ে চলে যাবে। পাশে ছিল পেঁপে গাছ, সেখান থেকে আবার পেঁপে পাড়া হয়েছিল, পেঁপে দিয়ে আবার পাকা পেঁপেগুলোও খাওয়া হয়েছিল মাঝে। আসলে উনুনে রান্না করার যেহেতু অভ্যাস নেই, বারে বারে করে উনুনটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই সময়টা একটু বেশি লেগেছে রান্না হতে। এই যে এই পেঁপে গাছগুলো, এখান থেকেই কিন্তু পেঁপেটা পেড়ে তারপরে কাটা হয়েছে। পেঁপেগুলো কিন্তু বেশ মিষ্টি ছিল। তরকারিটা হয়ে যাওয়ার পরেই উনুনে বসিয়ে দিয়েছিলাম খিচুড়িটা। খিচুড়ির জন্য প্রথমেই বাদাম আর নারকেলটাকে ভালোভাবে ভেজে তুলে রাখলাম। এরপরে ফুলকপিটাকেও ভেজে নিলাম। তারপরে একটু এখানে ফোড়নের জন্য মশলাটাকে কষিয়ে রাখলাম, আদা জিরে বাটা আর ভালোভাবে লঙ্কা দিয়ে কষিয়ে রাখলাম। অন্যদিকে এই উনুনেই আবার চাপিয়ে দিলাম গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, তার মধ্যে ফুলকপিটাও দিয়ে দিলাম। এগুলো তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। তারপরে যখন এগুলো দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে ঘি, দিয়ে দিলাম ভাজা মশলা। আপনাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমরা সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম।